সেটা ছিল ভরা বর্ষাকাল। আকাশ ভেঙে বৃষ্টি নামত রোজ, আর আমাদের পুরনো কলেজ ক্যাম্পাসের শ্যাওলা ধরা দেওয়ালগুলো আরও সবুজ হয়ে উঠত। ঠিক তেমনই এক বর্ষার দিনে, মেঘলা দুপুরে, আমার জীবনে এসেছিল নীলাঞ্জনা। আমি তখন সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করে বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের গণ্ডিতে পা রেখেছি, এক লাজুক, স্বপ্নালু যুবক। ক্লাসের প্রথম দিনই তাকে দেখেছিলাম। জানালার ধারে বসা, চুলগুলো আলতো করে খোপা করা, আর চোখ দুটো যেন দূরের কোনো মেঘের ভেলায় ভেসে চলেছে। তার নামের মতোই সে ছিল শান্ত, স্নিগ্ধ, যেন সন্ধ্যা নামার আগে আকাশের রং। নীলাঞ্জনার সঙ্গে আমার বন্ধুত্বটা শুরু হয়েছিল একটা ভুল বই দেওয়া নেওয়ার মধ্য দিয়ে। লাইব্রেরি থেকে ফেরার পথে ভুল করে আমি তাকে আমার দর্শন ক্লাসের নোটবুকটা ধরিয়ে দিয়েছিলাম। পরের দিন যখন সে নোটবুকটা ফেরত দিতে এল, তার ঠোঁটে ছিল এক মায়াবী হাসি। "আপনি খুব অন্যমনস্ক," সে মৃদুস্বরে বলেছিল। নোটবুকটা দিতে এসে দেখি, প্রথম পাতায় বড় করে লেখা, "পৃথিবীর সবচেয়ে সুন্দর কবিতা তুমি, এটা কি আপনার কবিতা?" আমি অপ্রস্তুত হয়েছিলাম। দ্রুত বলেছিলাম, ওটা আসলে একটা পুরনো গানের লাইন। আমি কবিতা লিখি না।" সে হেসেছিল। সেই হাসিটা ছিল আমার জীবনে শোনা প্রথম প্রেমের সুর। সেদিন থেকে শুরু হলো আমাদের পথচলা। ক্লাসের ফাঁকে ক্যান্টিনে কাটানো সময়, বৃষ্টির দিনে রিকশায় পাশাপাশি বসা, আর পরীক্ষার আগের রাতে টেলিফোনের তারে বিনিময় হওয়া চাপা উত্তেজনা, সবই ছিল তার উপস্থিতি দিয়ে মোড়ানো। নীলাঞ্জনা ছিল কিছুটা ভিন্ন ধরনের মেয়ে। সে ভিড়ের অংশ হতে চাইত না। সাহিত্যের বই পড়ত, পুরনো দিনের বাংলা গান শুনত এবং প্রায়ই একা বসে থাকা পুরনো মানুষগুলোর গল্প শুনতে পছন্দ করত। তার চোখে আমি যেন দেখতাম, এই পৃথিবীর সব সরলতা আর সৌন্দর্য এক জায়গায় এসে জমা হয়েছে। আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তটা ছিল সেই দিন, যেদিন প্রথম তাকে নিয়ে গিয়েছিলাম আমাদের পুরনো বটগাছের নিচে। চারিদিকে ছিল সন্ধ্যা নামার প্রস্তুতি, আর আবছা আলোয় তার মুখটা লাগছিল আরও কোমল। সাহস সঞ্চয় করে আমি তার হাতটা ধরলাম। আমার হাত কাঁপছিল, কিন্তু তার হাতের উষ্ণতা আমায় এক অদ্ভুত সাহস জুগিয়েছিল। সেদিন কোনো কথা হয়নি, শুধু নীরবতা। কিন্তু সেই নীরবতাতেই ছিল আমাদের দুজনের হৃদয়ের সব অব্যক্ত কথা। কিছুক্ষণ পর সে আলতো করে আমার দিকে তাকালো, তার চোখের গভীরে ছিল একরাশ স্বপ্ন। "জানেন জয়," সে বলেছিল, "আমার নাম ছিল জয়। আমি সব সময় ভাবতাম, ভালোবাসা বুঝি সিনেমা বা উপন্যাসের মতো কিছু। কিন্তু আপনার পাশে বসলে মনে হয়, এটা জীবনের সবচেয়ে সহজ সত্যি।" আমি শুধু হাসতে পেরেছিলাম। প্রথম প্রেমের সেই অনুভূতির কাছে সব বাক্য যেন অর্থহীন মনে হচ্ছিল। কিন্তু প্রথম প্রেম বুঝি পূর্ণতা পেতে জানে না। নিয়তির যেন অন্য পরিকল্পনা ছিল। আমাদের দ্বিতীয় বর্ষের শেষের দিকে হঠাৎ করেই নীলাঞ্জনার বাবার বদলি হলো সুদূর অন্য এক শহরে। একদিন সন্ধ্যায় সে আমাকে ফোন করে জানালো, পরদিন সকালে তারা চলে যাচ্ছে। আমি পাগলের মতো ছুটে গিয়েছিলাম তার বাড়িতে, কিন্তু তখন অনেক দেরি। মালপত্র গোছানো প্রায় শেষ, আর সে দাঁড়িয়েছিল ঘরের দরজায়, চোখে জল, মুখে এক মলিন হাসি।
আমি জানতাম এমন কিছু হবে, নীলাঞ্জনা ফিসফিস করে বলল। তবুও এই কটা দিনের জন্য আমি ঋণী রইলাম। আপনি ভালো থাকবেন। সে একটা ছোট নীল খাম আমার হাতে গুজে দিল। খামটা ছিল তার হাতের লেখা কয়েকটা কবিতার লাইন আর একটা শুকনো রাধাচূড়া ফুল। সেদিন আর আমাদের দেখা হলো না। ট্রেন তার হুইসেল বাজিয়ে চলে গেল, আর আমি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রইলাম, আমার প্রথম প্রেমের স্মৃতি আর এক বুক শূন্যতা নিয়ে। দীর্ঘ বছর কেটে গেছে, জীবন তার নিজস্ব গতিতে এগিয়ে গেছে। আমিও নতুন করে গুছিয়ে নিয়েছি সব। কিন্তু আজও যখনই বৃষ্টি নামে কিংবা কোনো পুরনো বাংলা গান শুনি, আমার চোখ বন্ধ হয়ে আসে। আমি দেখতে পাই সেই ভেজা কলেজ ক্যাম্পাস, সেই বটগাছ আর আমার প্রথম প্রেমের প্রতিচ্ছবি, আমার নীলাঞ্জনা। সেদিন সে আমার হাতে যে কবিতার লাইনগুলো দিয়েছিল, তার শেষ দুটি লাইন আজও আমার কানে ভাসে। কিছু প্রেম রয় দূরে, শুধু স্মৃতি হয়ে বাঁচে, আলো হয়ে তারা ফেরে, যখন জীবন আছে।